দলীয় কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করি, জামাত শিবির অধ্যুষিত কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করি দেখে, আমি ভিন্ন মতাদর্শ বিলং করি দেখে তারা তাদের সাথে মতাদর্শগত পার্থক্যর জন্য আমার কাছে মনে হয়েছে এটা একটা বড় কারণ যে জন্য তারা আমাকে স্ট্যাট টার্মিনেট করতে চাচ্ছে। আমি ডাক্তার A.K. Hasan Habib Nafi, আমি ইবনে সিনা হসপিটালে 2024 সালের শেষের দিকে কর্মরত ছিলাম আর কি। তো গতকালকে হঠাৎ করে আমার কাছে অ্যাডমিন থেকে একটা ফোন আসে যে আপনি কোথায় আছেন এখন। তো আমি বললাম যে আমি তো ডিউটি আমার আজকে মানে মেইনলি আজকে ডিউটি ছিল আমার, তো আমি বাইরে, তো আমি আজকে আসতে পারবো না এরকম বলছিলাম আর কি। তো তখন তারপরে ওনারা বললো যে না আজকে একটু দেখা করতে হবে, তো আপনি একটু আসেন, কখন আসতে হবে? তো আমি বললাম তাহলে 2-3 ঘন্টা পরে একটু আমি সময় দিতে পারবো।
BANGLADESH এর একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে আসেন। তো আমি হসপিটালে যাবার পরে আর কি, তো ওনারা যাওয়ার সাথে হচ্ছে আমি অ্যাডমিন অফিসারের সাথে যখন দেখা করি তখন উনি আমার হাতে সরাসরি একটা টার্মিনেশন লেটার দিয়ে দেয় আর কি। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এইটার এলিগেশনসটা কি, আমার এগেনস্টে এলিগেশনসগুলো কী কী ছিল, এটা তো আমি জানতে চাই। তো ওনাকে বারবার বলার পরে উনি সদুত্তর কোনো কিছু দিতে পারছিলেন না। তো তারপরে উনি অনেকক্ষণ পর বললেন যে এইটা আমাদের ডিরেক্টর মেডিকেল সার্ভিস স্যারের কাছে গেলে আপনি হয়তো জানতে পারবেন। তো আমি তারপরে স্যারের কাছে যাই। স্যারের কাছে যাবার পরে স্যার হচ্ছে যে এটা বলে যে হচ্ছে মানে স্যারও প্রথম দিকে ওরকম কোঅপারেট করছিল না, যে স্যারও ওরকম জানান এরকম বলছে যে এটা বাবা ট্রাস্টের বিষয়, এরকম আমিও সঠিক জানি না। তো আমি তারপরেও স্যারকে বলি যে স্যার আমাকে যেহেতু স্ট্যাট টার্মিনেট করা হচ্ছে তো অবভিয়াসলি স্যার কোনো একটা ভ্যালিড রিজন আছে, তো এটার জন্য হচ্ছে আমি স্যারের কাছে জানতে চাচ্ছিলাম বারবার। তো স্যার তারপরে একটা আনঅফিসিয়াল ভাবেই একটা আমাকে এরকম বলে যে হচ্ছে আমি যতদূর শুনছি তুমি রিসেন্টলি হচ্ছে ব্যারিস্টার আরমান সাহেব, উনি একজন সম্মানিত মানুষ, উনি 9 বছর গুম ছিলেন, এরকম একজন মানুষের সম্পর্কে তুমি একটি বাজে কমেন্ট করছো বা শেয়ার করছো তার পোস্টগুলো, তো এটার জন্য হয় একটা কারণ আমি শুনছি এরকম, এবং সাথে জামাত শিবির বিরোধী যেই পোস্টগুলো এইগুলো একটা কারণ। তো আমি আজকে থেকে আমার এই অ্যাক্টিভিজমটা না, ফেসবুকে লেখালেখি প্লাস আমি পত্রিকাতে আর্টিকেল লিখি, এবং এটা হচ্ছে আমি এই 17 বছর যখন আমি স্কুল লাইফ থেকে আমি এটা শুরু করছি আর কি, তো তখন থেকে আমি এইসবের বিষয়ে সবসময় সবর ছিলাম আর কি। তো সেই জায়গা থেকে আজকে হঠাৎ করে আমাকে এই কারণ দেয়াতে আমি অনেকটা অবাক হই আর কি, যে কেন আমাকে এই কারণটা বলা হচ্ছে। তো আমি তখন বলি যে স্যার এইটা তো আমার ফেসবুকটা তো আমার টোটালি পার্সোনাল একটা বিষয়, যেটা আমার জবের সাথে কোনো কানেক্টেড কিছু না। তো স্যার আমার যদি এরকম হইতো যে আমার মেডিকেল কোনো প্রফেশনাল নেগলিজেন্সি বা মেডিকেল নেগলিজেন্সি আছে, এরকম কোনো যদি চার্জ বা আগে থেকে আমাকে ওয়ার্নিং দেওয়া হতো, তো তাহলে তো আমি অ্যাটলিস্ট বুঝতে পারতাম যে আমার আসলেই কারণটা কি। তখন উনি বলে যে বাবা এরকম কোনো ওয়ার্নিং দেওয়া হয় না, সরাসরি স্ট্যাট টার্মিনেট করা হয়। তো আমি তারপরেও স্যারকে যখন বারবার বলি তখন স্যার বলতেছে যে দেখো এটা তো ট্রাস্টের বিষয়, ট্রাস্ট এটা তো তোমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হওয়ার মতো একটা অফেন্স। তো যখন এই জিনিসটা তারা বলে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হওয়ার মতো একটা অফেন্স, তখন আমি সরাসরি একটা জিনিস বলছিলাম যে স্যার আমার পলিটিক্যাল আইডিওলজি ভিন্ন হতে পারে, কিন্তু আমি আমার জবের জায়গাতে কখনো বা আমার চিকিৎসার আমার যে যতটুকু নলেজ আছে এইটাতে আমি কখনোই আমার পেশেন্টের সাথে কম্প্রোমাইজ করি নাই। তো সেই জায়গা থেকে যদি হচ্ছে আপনারা যদি 5 তারিখের পর দেখেন স্যার, ফ্রিডম অফ স্পিচ তো একটা জিনিস রিস্টোর হচ্ছে BANGLADESH এ, গণতান্ত্রিক নতুন BANGLADESH এ, সেই জায়গা থেকে যদি আমরা ফ্রিডম অফ স্পিচটা না পাই স্যার, সেইখানেতেও স্যার আমাদের আর কিছু করার থাকে না।
তো সেখান থেকে আমি এইটাও বলছি যে স্যার, 5 তারিখের পর অনেক জামাত শিবির মতাদর্শের যারা বা আপনাদের মতাদর্শের যারা অনেকেই আছেন, যারা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের নামেও অনেক অনেক রকম প্রোপাগান্ডা বা অনেক মিথ্যাচার অনেক কিছুই করছে, তো সেটাও স্যার কগনিজেবল অ্যান্ড পানিশেবল অফেন্সের মধ্যেই পড়ে। কিন্তু স্যার এইটা নিয়ে যদি উনি যদি এটা স্বাভাবিকভাবে নিতে পারে, তাহলে এই সমালোচনাটা সবাই স্বাভাবিকভাবে নেওয়া উচিত। কারণ এই অ্যাটলিস্ট 5 তারিখের পর মানুষ সবাই ফ্রিডম অফ স্পিচটাকেই মেইন প্রাধান্য দিচ্ছে, যেটা এই 17 বছর মানুষ একটা ব্ল্যাক ল দিয়ে মানুষ ব্ল্যাক একটা ব্লক করা ছিল। তো সেই জায়গা থেকে স্যার বলছে, আমি যখন এটা বলছি স্যার তখন আর জিনিসটাকে বলছে বাবা আমি এত কিছু জানি না। তো তারপরে হচ্ছে আমি তারপরে বলছি স্যার, তো স্যার আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ভ্যালিড কোনো কারণ আমি খুঁজে পেলাম না যেটার জন্য আমাকে টার্মিনেট করা হলো। তো এরপরে স্যার বলছে যে আমি বাবা আর কিছু বলতে চাচ্ছি না। তো তারপরে আমি স্যারকে সালাম দিয়ে আমি রুম থেকে আর কি বের হয়ে আসি। 5 তারিখের পর যখন নতুন BANGLADESH এর একটা বিনির্মাণ শুরু হচ্ছে BANGLADESH এ, তখন সবাই কিন্তু তাদের নিজের ফ্রিডম স্পিচটাকেই মেইন প্রাধান্যতা দিছে। সেই জায়গা থেকে আপনারা হয়তো এর আগেও দেখছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে জনাব তারেক রহমানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করা হয়েছে, এবং লাস্ট বিবিসির সাথে তারেক রহমান যখন একটা সাক্ষাৎকার দেয়, সেখানেও তিনি নিজে থেকে তাকে কোশ্চেন করা হয়েছিল যে আপনি এই যে আপনার বিরুদ্ধে মিম, স্যাটায়ার পোস্টগুলো, এইগুলোকে আপনি কিভাবে দেখেন? তো সেখানে কিন্তু উনি খুব হাস্যোজ্জ্বলভাবেই বলছেন যে এইগুলাকে আমি খুব পজিটিভভাবে নেই। তো উনি যদি জিনিসটাকে খুব পজিটিভভাবে নিতে পারে, সেই জায়গা থেকে কেউ মানে ভিন্ন মতাদর্শের আমি সেই প্রতিষ্ঠানে তাদের দলীয় কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করি, জামাত শিবির অধ্যুষিত কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করি দেখে আমি ভিন্ন মতাদর্শ বিলং করি দেখে আমাকে হয়তোবা এই কারণেই হয়তো তারা তাদের সাথে মতাদর্শগত পার্থক্যের জন্য আমার কাছে মনে হয়েছে এইটা একটা বড় কারণ যে জন্য তারা আমাকে স্ট্যাট টার্মিনেট করতে চাচ্ছে। কিন্তু আমি আমার জায়গা থেকে বলতে পারি যে এইটা যে আমি আমার ফেসবুকে আমার স্কুল অনেকে ফ্রেন্ডই আছে যারা জামাত শিবির অনেক ছোটবেলা থেকে বা তারা জামাত শিবিরের সমর্থক, কিন্তু আমি কখনোই হচ্ছে তাদের মতাদর্শগত পার্থক্য থাকার পরেও কিন্তু আমি তাদেরকে কখনো এই জিনিসগুলো নিয়ে কখনো বদার আমি কখনোই ফিল করি নাই। কিন্তু গতকালকের ঘটনার পর আমি জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে যে যেই ফ্রিডম অফ স্পিচের জন্য মানুষ 24শে জুলাই মানুষ রক্ত দিল, যেই জায়গাগুলোতে ব্ল্যাক ল দিয়ে মানুষ আটকানো ছিল, আজকে সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য মানুষ এত এত সমস্যার মধ্যে পড়েছে, সেই জিনিসটাকে আনঅফিসিয়ালি একটা জায়গাতে এসেও এখন পর্যন্ত ব্যবহার করা হচ্ছে, যেটা তাদের নিজস্ব প্রতিষ্ঠান, তারা নিজস্ব ল দিয়ে আমাকে টার্মিনেট করতেই পারে। কিন্তু এইটার পেছনে যদি ভ্যালিড কোনো কারণ থাকতো, আমার মেডিকেল প্রফেশনাল নেগলিজেন্সি এগুলো যদি থাকতো, তাহলে জিনিসটা আলাদা ছিল। কিন্তু সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে এইটা সম্পূর্ণই রাজনৈতিক একটা প্রচার প্রচারণা, যেহেতু আমি জামাত শিবিরের বিরুদ্ধে করি বা আমি লেখালেখি করি, এইটার কাছ থেকে আমার কাছে মনে হয়েছে যে এইটাই একটা বড় কারণ। আমি যখন ইবনে সিনাতে জয়েন করি তখন সেটা 5ই আগস্টের আগেই ছিল। তো 5ই আগস্টের আগস্টে আমি এরকম শুনছি যে 5ই আগস্টের আগে যারা জয়েন করছে এই সময় কোনো দলীয় মতাদর্শ বা এরকম কোনো কিছু দেখে তারা নিয়োগ দিত না, কারণ আমাদের মেডিকেল সেক্টরে ডক্টর নিয়োগ হোক বা মেডিকেল পার্সোনেল যাদের নিয়োগ হয়, এটা সম্পূর্ণ মেধার ভিত্তিতে একটা হয়। সেখানে হয়তো বা অনেক পরিচিত তাদের নিজস্ব থাকলে সেটা আলাদা একটা বিষয় থাকতে পারে, কিন্তু সেই জায়গা থেকে সম্পূর্ণ একটি ফেয়ার বা মেধার ভিত্তিতে নিয়োগের পরেও 5 তারিখের পর হঠাৎ করে তাদের নিয়োগ প্রক্রিয়াটা চেঞ্জ হয়ে যাওয়া, আমরা এর আগেও দেখছি ইসলামী ব্যাংকের একটা মেজর পোর্শন, যেটা আপনি বলতে চাচ্ছেন আর কি, মেজর পোর্শন আর কি চেঞ্জ হয়েছে। তো আমার কাছে মনে হয় যে তাদের নিজস্ব ব্যক্তিগত প্রতিষ্ঠান হিসেবে তারা তাদের নিজস্ব মানুষকে নেয়ার জন্য বা তাদের নিজস্ব মানুষের জন্য স্পেস তৈরি করার জন্য তারা হয়তো তাদের মতো করে নতুন করে কোনো ল বা কোনো কিছু তারা তৈরি করছে, তাদের কোম্পানির নিজস্ব যে আইনটা। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে প্রতিষ্ঠান যদি তাদের নিজস্ব প্রতিষ্ঠান যদি তার নিজস্ব আইনের মতোই চলে, তাহলে যদি তারা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আজকে আমার মুখ বন্ধ করে দেওয়া বা আমার ফ্রিডম অফ স্পিচটাকে বন্ধ করে দেওয়ার জন্য তারা আমাকে টার্মিনেট করছে বা তারা এটা চায় না আমি এখান থেকে ভয়েস রেজ করি, কিন্তু আজকে যদি আমার এই প্রতিষ্ঠানে আমি জব আমাকে টার্মিনেট করা হয়েছে, কিন্তু এরপরে যদি এরকম হয় যে কোনোদিন তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সেখানে যে সারা BANGLADESH এর মানুষ তাদের বিরুদ্ধে বললে তারা সেই পূর্ববর্তী ফ্যাসিজমের মতো করেই তারা সেই জিনিসটাকে আবার পরিচালনা করবে না, এইটার তো কোনো নিশ্চয়তা আমরা দেখতে পাচ্ছি না এই BANGLADESH এ। আমি কখনোই ইবনে সিনাতে আমাকে চাকরি ফেরত পেতে হবে এর জন্য আমি কখনোই জিনিসটা দেইনি। আমি জাস্ট আমার জায়গা থেকে আমি আমার ফ্রিডম অফ স্পিচ, আমি আমার বাক স্বাধীনতা, এই জায়গাটা আমি নিশ্চিত চাই, যেটার জন্য 17 বছর মানুষ কষ্ট করছে। তারা নিজেরাও নির্যাতিত একটা মজলুম দল, তারাও নিজেরাও এইটার হচ্ছে কনসিকুয়েন্সগুলো দেখছে। সেইখান থেকে তারাই যদি 5 তারিখের পর তারা নিজেরাই যদি এই প্র্যাকটিসের মধ্যে আসে, এইটা আসলেই নতুন BANGLADESH এর জন্য খুবই দুঃখকর একটি কথা যে তারাও নিজেদের প্রতিষ্ঠানে তারা এখন পর্যন্ত সেই ফ্রিডম অফ স্পিচটা নিশ্চিত করতে চাচ্ছে না বা পারছে না। সেটা এখন।